সব জিনিসপত্র তৈরি করে দেখাবে, পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। যেমন এই তালপাতাটা কেটেছে, তালপাতার উপরে আবার কচি তালপাতা দিয়ে সেলাইয়ের মতো করেছে, আর দুইটা পার্ট করেছে, মাঝখান দিয়ে ওই যে বেনি করে ওইভাবে জোড়া দিয়েছে। দেখুন কত চমৎকার একটা মেয়েদের ব্যাগ তৈরি হয়েছে, পার্স ব্যাগ। আর ভেতরে কিন্তু আবার ওই যে সবজি রেখেছে। তারপরে এটা দেখুন, এটা ফুলের তোড়া, এটাও তালপাতা দিয়েই তৈরি। কিভাবে তৈরি করছে সেটাও আপনাদেরকে একটু দেখাবো। দেখুন দারুণ কিন্তু লাগছে দেখতে। তালপাতা একটা কেটেছে, এটা উপরে জাস্ট দিবে, তারপরে তালপাতার ভেতরে যে খিল থাকে সেটাকে তুলে ফেলেছে। তারপরে ওই যে গ্রামাঞ্চলে মেয়েরা পাটি বুনায় ওইভাবে বুনিয়েছে। তারপর চারিদিক থেকে স্কোয়ার করে কেটে মাঝখানে ফুলগুলো রাখছে, পাতা রেখেছে। তারপরে এটাকে বেশ চমৎকার ভাবে কিন্তু ওই যে গিট্টু দিচ্ছে। দেখতে এত চমৎকার লাগছে জিনিসগুলো, কিন্তু একদম গ্রামের সব উপকরণ পাতা দিয়ে তৈরি করেছে, দেখতে দারুণ লাগছে কিন্তু। আচ্ছা, আপনাদেরকে একটা পাখা দেখাই, দেখতে পাচ্ছেন এই পাখাটা কি চমৎকার ভাবে তৈরি করেছে, দেখতে পাচ্ছেন। এটা ওই তালপাতার গোড়ার অংশটা আসলে রেখেছে আর উপর থেকে কিছুটা কেটেছে। আচ্ছা, এবার আপনাদেরকে একটা ফুল তৈরি করা দেখাই। এটাও তালপাতা, খিলটাকে ভেঙে ফেলে দিয়ে তারপরে দেখতে পাচ্ছেন এই পাতাটাকে চারিদিক দিয়ে মুড়িয়ে মুড়িয়ে কি চমৎকার ভাবে আসলে তৈরি করেছে। আবার ওই যে তাল পাতার একটু মোটা পাতাটাকে কেটে ওই যে গোলাপের পাতা তৈরি করেছে, কাঁচি দিয়ে সম্ভবত কেটেছে। দেখতেও বেশ চমৎকার লাগছে। কিভাবে তৈরি করছে, আরো অনেক কিছু তৈরি করবে, আপনারা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন তিনটা গোলাপ ফুল তৈরি করেছে তাল পাতা দিয়ে, কি চমৎকার। তারপরে মাথার যে ক্যাপ হ্যাট, বেশ চমৎকার। এটা তাল পাতা না, এটা অন্য কোনো জঙ্গলি পাতা হবে হয়তো, মেয়েটা পরেছে মাথায়। অনেক কিছু তৈরি করেছে, যেমন এইটা দেখুন একটা পাখার ডিজাইন, এইটা একটা ডিজাইন, মানে প্রতিটা এটা শুকনো মানে পাতার ডিজাইন। তারপরে এইটা দেখুন বেশ চমৎকার ভাবে আসলে সবগুলো সে তৈরি করেছে। আচ্ছা, আপনাদেরকে আরেকটা এক্সেপশনাল জিনিস তৈরি করে দেখাবো। এটা হচ্ছে ভুট্টার মানে একটা ফুলের তোড়া কিভাবে তৈরি করছে দেখুন। ভুট্টার পাতাগুলো সংগ্রহ করেছে, তারপরে মাঝখানে শিরটাকে ভেঙে ফেলে দিয়ে এটাকে সুন্দরভাবে চারিদিক দিয়ে জোড়ে জোড়ে এটাকে গোলাপ ফুলের একটা স্ট্রাকচার নিয়ে আসা হচ্ছে। দেখতেও কিন্তু বেশ চমৎকার লাগছে। ওরা ওরা আসলে এগুলো করা সম্ভবত গ্রামেরই মেয়ে, যে কারণে আসলে এই জিনিসগুলো তৈরি করতে পারছে। দেখুন ভুট্টার গোলাপের তোড়া কি চমৎকার লাগছে। তারপরে এইটা ঝাঁটার যে খিল থাকে, ঝাঁটা, ঝাঁটা চিনবেন যারা গ্রামে বসবাস করেন তারা, তো ওই ঝাঁটার খিল নিয়ে এটাকে তৈরি করেছে, সুতো ব্যবহার করেছে দুই রকম, বেশ চমৎকার লাগছে। এবার এই যে দেখুন কিভাবে তৈরি করেছে, আমি জাস্ট একটু শর্টকাটে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ পুরোপুরি দেখাতে গেলে অনেকটা সময় লাগবে। দেখুন কি চমৎকার ভাবে একটা চায়ের কেটলি তৈরি করেছে, দেখতেও ভালো লাগছে, বাসায় সাজিয়ে রাখলেও চমৎকার লাগবে। এটা ফুলের টব, এটা ছোট্ট একটা পোকা, কি চমৎকার ভাবে এটাও তৈরি করেছে ওই বাঁশের, মানে এই বাঁশ বলছি যে তালের পাতা থেকে। তো দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা ব্যতিক্রম ভিডিওগুলো উপস্থাপন করতে, যেগুলো সচরাচর দেখার সুযোগ মানুষের খুবই কম হয়। কিছু প্রতিভাবান সম্পন্ন মানুষদেরকে উপস্থাপন করার চেষ্টা করি। এরকম ভিডিও দেখতে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।